রিল থেকে প্রতি মাসে 50 থেকে 1 লাখ টাকা অনায়াসে ইনকাম করা যায়। শুধু চারটা জিনিস দরকার: আপনার কাজের কোয়ালিটি, আপনি কতটা রেগুলার, আপনি কতটা পরিশ্রমী এবং আপনি কতটা ধৈর্যশীল। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সাইমা চলে এসেছি আপনার সাথে নতুন আরেকটা পেজ রিলেটেড ভিডিও নিয়ে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে পেজ রিলেটেড ছোটখাটো অনেক টিপস দেই, আপনারা যদি আমার ভিডিওগুলো না টেনে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা আমার একজন স্টুডেন্টের, গতদিনই আমি তার থেকে পেয়েছিলাম। এখানে প্রায় বাংলা টাকায় 60,000 টাকার কাছাকাছি এবং এই পে আউটটা আসবে ডিসেম্বরের 23 তারিখের মধ্যে। আপনাদের কাছে কি মনে হয়, খুব অল্প পরিশ্রমে এই টাকা ইনকাম হয়ে গেছে? না, আমি বলবো অবশ্যই অনেক বেশি পরিশ্রমের পরেই সেই এত বড় একটা অ্যামাউন্ট এই মাসে পেতে যাচ্ছে। চলেন ছোট করে একটু এক্সপ্লেন করি কিভাবে আপনিও চাইলে ঘরে বসে ছোট একটা রিল দিয়ে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। ভিডিওর একদম শুরুতেই আমি চারটা ক্রাইটেরিয়ার কথা বলেছিলাম। সবার প্রথম হচ্ছে ভিডিওর কোয়ালিটি।
কোয়ালিটি।
2025 থেকে আপনার ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। আর এই ভিডিওর কোয়ালিটি ভালো করতে হলে আপনাকে অবশ্যই একটা ভালো মানের ফোন নিতে হবে। এখন আসি, আমরা অনেকেই মনে করি ভিডিওর কোয়ালিটি ভালো মানে ভালো মানের একটা ফোন কিনে ভিডিও শুট করলেই সেটা ভালো হয়ে যাবে। না, আপনার ভিডিওর এডিটিংও কিন্তু ভিডিওর কোয়ালিটির উপর পড়ে। আমাদের অনেকের কাছেই দামি ফোন আছে, কিন্তু আমাদের সবার ভিডিওগুলো কি সুন্দর হয়? সুন্দর হয় না। ভিডিওটা প্রপার ওয়েতে শুট করাটা যেমন জরুরি, ঠিক তেমনি এডিটিংটা অনেক জরুরি।
কিন্তু
আবার অনেকে ভয়েস ভিডিও বানান, সে ভয়েসটাও কিন্তু সুন্দর করে দিতে হয়। সে ভয়েস যদি সুন্দর না হয় তাহলে অডিয়েন্স সেটা শুনতে পছন্দ করবে। আপনি যদি কন্টিনিউয়াসলি আপনার পেজের একটা কোয়ালিটি মেনটেন করতে চান, আপনাকে ভিডিওর কোয়ালিটির উপর অবশ্যই জোর দিতে হবে।
হবে না
নেক্সট আসি, আপনি কতটা পরিশ্রমী এবং রেগুলার।
হবে দুইটা
এটা ক্রাইটেরিয়া কিন্তু খুবই জরুরি। দেখা যাচ্ছে যে আপনি প্রচন্ড মেধাবী এবং পরিশ্রমী একজন, আপনি জানেন কিভাবে ভিডিও শুট করতে হয়, কিভাবে এডিট করতে হয়, আপনি পেজের কাজ সম্পর্কে মোটামুটি সবই জানেন, কিন্তু আপনি এখানে রেগুলারলি টাইম দিতে পারছেন।
অর্থাৎ
আবার দেখা যাচ্ছে আপনি অনেক বেশি রেগুলার, কিন্তু সে তুলনায় আপনি পরিশ্রমী।
না না
কোনো রকম ভিডিওটা শুট করে আপলোড করে দিচ্ছেন, ভিডিওটাকে যে প্রপার ওয়েতে এডিট করতে হবে, সুন্দর করে ভয়েস ওভার দিতে হবে, টাইম টু টাইম ভিডিওটা আপলোড করতে হবে, সেই পরিশ্রমটা আপনি ঠিকভাবে করছেন। আমি একটা কথাই শুধু আপনাদেরকে বলবো, আপনি পরিশ্রমী হওয়ার পাশাপাশি আপনার চারপাশে ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, আপনার ভিডিও টাইম মতো প্ল্যাটফর্মে চলে আসতে হবে।
না হবে
কোনোভাবেই আপনি পেজের কাজ গ্যাপ দিতে পারবেন না। আপনি যদি পেজের কাজ 2 দিনও গ্যাপ দেন, দেখবেন যে আপনার পেজের রিচ একদম ডাউন হয়ে গেছে। আপনার যদি হঠাৎ করে অনেক বেশি ব্যস্ত হয়ে যান, তাহলে একটা কাজ আপনি করবেন, একদিন বসে অনেকগুলো ভিডিওতে ভয়েস দিয়ে রাখবেন অথবা এডিট করে সেগুলোকে শিডিউল করে রাখবেন যেন টাইম মতো সেগুলো আপলোড হয়ে যায়।
আপনার সবার
শেষে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য। সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, সবার ভাগ্য যেমন এক হয় না, সবার রিজিক কিন্তু আল্লাহ একভাবে লিখে রাখেন। দেখবেন আপনার পাশের একজন খুব অল্প পরিশ্রমে সবকিছু পেয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেই একই জিনিস পাওয়ার জন্য দ্বিগুণ পরিমাণ বেশি পরিশ্রম করতে হচ্ছে। এটাই হচ্ছে আপনার ভাগ্য। এটা নিয়ে হাই হুতাশ করা যাবে না, ধৈর্য রেখে আপনি পরিশ্রম করে যেতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনার ভাগ্যে লিখে রাখে হবে। আমাকে আপনারা দেখতে পারেন, আমার প্রায় 1 লাখের বেশি ফলোয়ার, কিন্তু সে তুলনায় কি আমার ভিউজ? আমি এই প্ল্যাটফর্মে প্রায় 1.5 বছর থেকে কাজ করছি রেগুলারলি এবং আমি মনে করি আমার ভিডিওর কোয়ালিটি ততটাও খারাপ।
হয়
তো আমার পাশের একজন আমার চাইতে দেখা যাচ্ছে যে অনেক বেশি সফল, আমি সে তুলনায় খুব একটা সফল এখনো হতে পারিনি।
কিন্তু না
আমার পেজের ক্ষেত্রে প্রধান বাধা হচ্ছে আমার কান্ট্রি, অর্থাৎ জার্মানি।
পারিনি।
আর এই জার্মানিতে থাকার কারণে আমার অ্যালগোরিদম বাংলাদেশিদের মতো খুব একটা সাপোর্ট করে না। আমাকে আমার কন্টেন্টগুলোকে বাংলাদেশি অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে অনেক পরিশ্রম করতে হয়। এ নিয়ে বিস্তারিত আমি আপনাদের সাথে অন্য আরেকদিন কথা বলবো।
হয়।
তাহলে কি এখন আমি কাজ ছেড়ে দিব?
তাহলে
না, কখনোই না। আমার মতো আপনারাও হাই হুতাশ করে ধৈর্য হারা হয়ে কখনোই কাজ ছেড়ে দিবেন না।
না।
যতক্ষণ না সফল হবেন ধৈর্য রেখে কাজ করে যাবেন। ঘর সংসার সামলায় আপনি যতটুকু টাইম দিতে পারেন অবশ্যই দিবেন, এটা আপনার ভাগ্যের উপর ছেড়ে দেন। আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন।
পারবেন।
পরবর্তীতে পেজ রিলেটেড আরো অনেক তথ্যবহুল ভিডিও আমার পেজে আপনারা পাবেন। সে পর্যন্ত আমার পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টাটা।